হ্যালো ফ্রেন্ডস, থাম্বনেলে দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আজকের টপিকটা কী নিয়ে হচ্ছে। আজকের টপিক হচ্ছে Ice network. Ice network এটা আবার মাইনিং শুরু হয়েছে। আইস Ice network একটা সময় কিন্তু বলেছিল যে আমি আবার আপনাদের সামনে আবার আসবো মাইন করার জন্য। একটা টাইম তো আমরা মাইন করে কয়েন আমরা নিয়েছি আইস থেকে, ওয়ালেটে নিয়েছি। তো তখন ওনারা বলেছিলেন যে আপনারা অ্যাপটাকে রাখুন, আমি আবার নতুনভাবে নতুন রূপে আসব। কিন্তু অ্যাপটা সবই ঠিক আছে, ওখানে কি হয়েছে, ওখানে কিছুটা চেঞ্জ হয়েছে, মানে ফার্স্ট ফার্স্ট ফর্ম কিছুটা চেঞ্জ হয়েছে। আপনারা কি করে ওটাকে রেজিস্ট্রেশন করবেন, কি করে ওটাকে গ্রোথ করবেন, কি করে এটা ওয়ালেটে করবেন, আর হচ্ছে এর আগে যখন আমি মাইন করে কয়েন পেয়েছি, কতগুলো কয়েন পেয়েছি, সব আমি আপনাদেরকে দেখাবো। তার জন্য আপনারা ভিডিও আমি যেগুলো দিচ্ছি বা আজকে যেটা দিচ্ছি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, এবং অবশ্যই আপনারা লাইক, সাবস্ক্রাইব আর বেল বোতামটা আপনারা বাজিয়ে রাখুন, যাতে সবার আগে ভিডিও আপনার কাছে আপনার কাছে পৌঁছায়। এবারে আমি কি করব, আমি ডেসক্রিপশন বক্সে আমার লিঙ্কটা আমি দিয়ে রাখছি, আমার ইনভাইট কোডটা আমি সাইডে শেয়ার করে দিচ্ছি। আপনারা ইনভাইট ডেসক্রিপশন বক্স দিয়েও আপনারা যেতে পারবেন। আর হচ্ছে ইনভাইট কোডটা দিচ্ছি, ইনভাইট কোড দিয়ে যদি আপনি যান তখন আপনি কি করবেন, আপনি ডাইরেক্ট প্লে স্টোরে যাবেন, আর প্লে স্টোর থেকে গিয়ে আপনি আমার ইনভাইট কোডটা দিয়ে ঢুকতে পারবেন। আর যেহেতু আমি যেটা ডেসক্রিপশন যেটা দিয়ে থাকবো আমি সেই সেই রকম করে আমি আজকে দেখাচ্ছি। ডেসক্রিপশন বক্সে যেটা দেওয়া থাকবে সেটা হচ্ছে, আমি ডেসক্রিপশন বক্সে যেটা থাক যেটা দেওয়া থাকবে সেটা বলে দিচ্ছি আমি। এই লিঙ্কটা দেওয়া থাকবে, এই এই লিঙ্কটাতে ক্লিক করে এরকম লিঙ্ক থাকবে, সেই লিঙ্কটাকে ক্লিক করে আপনারা চলে যাবেন। ওটাকে আগে আপনাদেরকে ডাউনলোড করে নিতে হবে। আইস কিন্তু এখানে এখানে দেখুন দুটো আছে, একটা প্লে স্টোর আছে, একটা অ্যান্ড্রয়েড আছে। আমি কি করছি, আমি প্লে স্টোরে চলে যাব। U A Acharya, your friend invite your friend invite you, you Acharya. আচ্ছা, আমি কি করলাম, আমি প্লে স্টোরে চলে গেলাম। প্লে স্টোরে গিয়ে আমি এটাকে ইনস্টল করিয়ে নিচ্ছি, ইনস্টলে বসিয়েছি। ততক্ষণ আমি বলে নিই, এর আগে আমরা যখন আইসে আমরা যখন মাইন করতাম তখন কিন্তু আমাদের অনেকগুলো মানে ওনাদের ক্রাই ক্রাইটেরিয়া আমাদের মেনে চলতে হয়েছে। যেরকম মাইন করতে ভুলে গেলে কয়েন কেটে নিত, তারপরে এক্সাম না দিতে পারলে অনেকে ওখান থেকে বেরিয়ে গেছেন, কয়েন পাননি। তো এবারও আমি চেয়েছিলাম যে না, এটা আমি আর মাইন করব না, কিন্তু দেখলাম ভিতরে যেসব ফর্মুলারগুলো আগে ছিল এখন যেগুলো দেখছি পুরো সেম, মানে অত অসুবিধা হওয়ার কথা নয়। এর আগে তো এক্সাম দিয়েছি, কিছু তো পড়াশুনো করেছি, কিছুটা তো মনে আছে। তারপরে হচ্ছে কয়েনগুলো তো পেয়েছি আমি ওয়ালেটে, অতএব এটা করাই যায়। তো আপনারা চেষ্টা করবেন আপনারা মাইন যেন কন্টিনিউ আপনারা চালিয়ে চালিয়ে যাবেন। আর এর কিছু সেটিংস ফেটিংস হাবিজাবি কিছু আছে, আমি সেগুলোকে আপনাদেরকে তুলে ধরছি। আপনারা চলে এসছে।
ওপেন অপশান দেখতে থাকুন।
এটা কিন্তু আইস আইস নামে কিন্তু এটা অ্যাপটা ওপেন হচ্ছে না, এটা হচ্ছে Sunwaves, Sunwaves নামে এটা আছে, মানে ভিতরে আইস এটা আমরা দেখতে পাবো, কিন্তু ফ্রন্টে Sunwaves বলে অপশানটাই আসছে। আমি ওপেন অপশানে গিয়ে আমি ওপেন করে নিচ্ছি। ফ্রন্ট পেজে এস ডব্লিউ বলে আসছে। এবার হচ্ছে চাইছে কি না ইমেল, এ এর ইমেল আপনি আপনার ভ্যালিড ইমেল যেটা আছে আপনি আপনার সেই ইমেলটা আপনি দিয়ে দেবেন। আমি এখানে আমার ভ্যালিড ইমেলটা আমি দিয়ে দিলাম। তারপর আমি লগ ইনে চলে যাচ্ছি। লগ ইনে যাওয়ার পরে আমার ইমেলে এটা ইয়ে ওটিপি আসবে, সেই ওটিপিটা নিয়ে আমি ওখানে বসিয়ে দেবো। আমি জিমেলে চলে গেলাম। জিমেলে যাওয়ার পরে এই একটা ওটিপি এসে গেছে। আমি ওটিপিটা just three five seven three five seven আমি বসিয়ে দিচ্ছি, থ্রি ফাইভ সেভেন। এইটা কিন্তু আমি এর আগে ভিডিওটা করে দিতে মানে তুলতে পারতাম, কিন্তু এই ওটিপির একটু প্রবলেম চলছিল, যার জন্য এই ওটিপিটা আসছিল না। তো তার জন্য আবার অনেক মানে ইয়ে করে মানে অনেক অন্যভাবে করে এটাকে করতে হচ্ছিলো। তো আমি এত না খেটে আমি চেয়েছিলাম যে নর্মাল যখন হবে আমি তখনই ইয়ে করব, আমি এটাকে স্ক্রিনশটটা নিয়ে আপনাদেরকে শো করাবো। তো এখানে ইন্টার your nickname, আপনার যে নিকনেমটা আছে আপনি বসিয়ে দেন, আমি বসিয়ে দেবেন। আমি এখানে আমার নিকনেমটা আমি বসিয়ে দিচ্ছি, দেখি এবার কি হচ্ছে। হ্যাঁ নিয়েছে, মানে ইয়ে আপনার নাম আর হচ্ছে নাম্বার দিতে হলো। তো যাই হোক, আমি দশটা কয়েন আমি পেয়ে গেছি এখন। আমার দশটা দশটা কয়েন আমি জয়েন করার সাথে সাথে আমি দশটা কয়েন পেয়ে গেছি। এবারে হচ্ছে এই মাইনও হয়ে গেছে, মাইন হয়ে গেল। কোথায় মাইন হলো? এই এস ডব্লিউ যে আছে এইখানটায় মাইন করতে হয়। এই এই জায়গাটা, এইটা আমিও যখন করেছি এটা কিন্তু মাইন হচ্ছিল না। তো যাই হোক, তখন ওনাদের মানে এতজন ডাউনলোড করে এটাকে ইনস্টল করে মানে এত বিজি ছিল।
এখানে কতগুলো অপশান থাকে, সেই অপশানগুলো আমাদেরকে কি করতে হয়, নেক্সট নেক্সট করে এগুলোকে একটু কমপ্লিট করে নিতে হয়। আমি অনেক কিছু এখানে আছে, যেমন আর্নিং, হেল্প, তারপরে রেফারেল, এইরকম নানা রকম কিছু থাকে। এবারে এখানে দেখুন উনিশটা কয়েন আমার হয়ে গেছে, দশটা কয়েন তো দিয়েছিল, ফ্রি দিয়েছিল, তো এর মধ্যে আমার আঠারো উনিশটা কয়েন হয়েই গেছে। তো আমি এগুলো কয়েকটা আছে, জাস্ট এগুলোকে একটু নেক্সট নেক্সট করেছি। এই যে ব্যালেন্স হিস্ট্রি, তারপরে হচ্ছে প্রোফাইল কার্ড, এরকম বেশ কিছু নেক্সট আছে, এগুলো আপনারা একটুখানি নেক্সট নেক্সট করে দেবেন। টিম কার্ড, আচ্ছা, এবারে হচ্ছে এই তো অ্যাপটা চলে আর এখন আচ্ছা ডান ডান করে দিলাম। এখানে দেখুন এই যে অ্যাপটা আছে, অ্যাপের একটুখানি নিচের দিকে যাবেন, নিচের দিকে গেলে এখানে কয়েকটা জিনিস আছে, এগুলোকে একটু ফিল আপ ফুলফিল করে নিতে হবে। তার মধ্যে হচ্ছে claim your nickname, start mining, profile picture, তো এইগুলোকে আপনাকে একটু কমপ্লিট করে নিতে হবে। এইগুলো করে নিলে পরে নিচে কিন্তু ইনভাইট, পাঁচজনকে ইনভাইট করতে হবে। ইনভাইট করলে এর প্রক্রিয়াটা একদম নিচে, একদম নিচে হচ্ছে আপনার পাঁচজনকে ইনভাইট করতে হবে। তার উপরে হচ্ছে জয়েন টেলিগ্রামে জয়েন করে রাখতে হবে। আর হচ্ছে আপনার টুইটার যেটা আছে এক্স, তার সঙ্গে আপনাকে লিঙ্ক করে রাখতে হবে। প্রোফাইলের পিকচারটা দিয়ে দিতে হবে, স্টার্ট মাইনিং। এই এতগুলো প্রক্রিয়া আপনি শেষ করলে আপনার সব কমপ্লিট হবে।